আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য ভিন্ন কিছু নিয়ে এসেছি। প্রতিদিন কিন্তু আমি হচ্ছে যতগুলো ডিভান থাকে সবগুলো ডিভানের ভিডিও করে থাকি। তো আজকে আমাদের কাছে সেগুন কাঠের কি কি কালেকশন আছে ডিভান, এই কালেকশনগুলো শুধুমাত্র সেগুন কাঠের দেখাবো। আজকে কি কি কালেকশন আছে সেগুলো দেখাবো। তো যেটা দেখাবো সেটা থেকেই শুরু করি। এই যে দেখেন, এই একটা কিন্তু সেগুন কাঠের, এই পাশেরটাও কিন্তু সেগুন কাঠের, ঠিক আছে। তো এইটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড়, পিছনে কিন্তু ডায়মন্ড স্টোন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে এইখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। 4 ইঞ্চি ফোম আছে, ঠিক আছে, 4 ইঞ্চি ফোম আছে এবং সুইট ভেলভেট কাপড়। যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে যান, যারা আছে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার চাঁদমালা ডিভান, এটা আমরা বলে থাকি হচ্ছে চাঁদমালা ডিভান। এটা আপনাদের কাছে আরো দুইটা কালার আছে, এই যে এখানে যে দুইটা কালার দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্রাইসগুলো পরে বলবো, যে প্রাইসগুলো, এই প্রাইসগুলো পরে বলবো। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টানামালা, এটা টানামালা, এটাও কিন্তু সেগুন কাঠেরই, ঠিক আছে। আমি একটু সামনের থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, সামনের থেকে কিন্তু দেখাচ্ছে আপনার অনেক সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু সেগুন কাঠের। আমি প্রাইসটা কিন্তু সব একসাথে বলবো যে কোনটা কত প্রাইসে নিতে পারবেন। আগে আমি আপনাদেরকে সবগুলো দেখাই। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার সেগুন কাঠের। এই যে সেগুন কাঠের এমন একটা চেহারা, এমন একটা বৈশিষ্ট্য যে আসলে সেগুন কাঠগুলো কিন্তু দেখলেই টের পাওয়া যায়। এটাও কিন্তু সেগুন কাঠের। এই যে দেখেন, এটাও সেগুন কাঠের, এইটাও সেগুন কাঠের। এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটাও কিন্তু সেগুন কাঠের, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে পেটি ডিভান বলি আমরা, এটাও সেগুন কাঠের পেটি ডিভান দেখতে পাচ্ছেন, এই যে সেগুন কাঠের পেটি ডিভান। হ্যাঁ, এরপরে যেটা দেখছেন এটা কিন্তু হচ্ছে আপনার আর একটা সেগুন কাঠের ডিভান, এটাও সেগুন কাঠেরই, ঠিক আছে। এই যে পেটি ডিভানের ডিজাইনটার ব্যাপারে বলি, দেখেন এই যে হাতলের ডিজাইনটা দেখেন, হাতল থেকে একবারে পায়া পর্যন্ত যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু মনোমুগ্ধকর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন যে ডিভানগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এই ডিভানগুলোর আমি প্রাইসটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। পেটি ডিভান আপনারা চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পেটি ডিভানের প্রাইস থাকবে হচ্ছে 21,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা। 20,900 টাকা যদি ভিডিও কলে কেউ দেখেন এই ভিডিও দেখে, অথবা সরাসরি শোরুমে আসেন, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকায় নিতে পারবেন সেগুন কাঠের ডিভান। তাতে পেটি ডিভান নেন, চাঁদমালা ডিভান নেন, ঠিক আছে, পেটি ডিভান নেন, চাঁদমালা ডিভান নেন, অথবা টানামালা ডিভান নেন। ওই যে টানামালা, ওইটা একটু দেখান, এই টানামালা ডিভান নেন, ঠিক আছে, অথবা এই যে এই মডেলের ডিভান নেন, যেইটাই নেন 21,900 টাকা প্রাইস থাকবে। আমার এই ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। ভিডিও দেখে যদি সরাসরি শোরুমে আসেন অথবা ভিডিও কলে দেখেন তাহলে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে 19,900 টাকায় নিতে পারবেন আপনারা সেগুন কাঠের যে কোনো মডেলের ডিভান আমাদের কাছ থেকে। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু সেগুন কাঠের, এটার প্রাইস কিন্তু আমি বলি নাই। এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, এই একটা আছে, ওইটা একটা আছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওই একটা আছে। এটার প্রাইস থাকবে 19,900 টাকা। 19,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকা। আমার এই ভিডিও দেখে যদি কেউ সরাসরি শোরুমে আসেন অথবা ভিডিও কলে দেখেন ঢাকার বাইরের থেকে, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে 18,900 টাকা থেকে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 17,900 টাকায় নিতে পারবেন আপনারা এই যে ডিভান, এই ডিভানগুলো। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আপনার জেলা সদর অথবা উপজেলা সদর পর্যন্ত আমরা দিতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। যখন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কুরিয়ার থেকে যখন রিসিভ করবেন কুরিয়ারে আপনারা টাকা দিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।